রায়েদ ইউনিয়নের তল্লাপাড়া গ্রাম, এখানে অনুষ্ঠিত হবে ঘোড় দৌড়, ঘোড়া দৌড়। গ্রাম বাংলায় এই এক অনন্য অসাধারণ দৃশ্য। আজকের শীত বিকেল 2 জানুয়ারি 2023। আজকের এখানে প্রধান অতিথি হিসেবে আসার কথা বঙ্গতাজ কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব সিমিন হোসেন রিমি, মাননীয় এমপি কাপাসিয়া। কিছুক্ষণের মধ্যে শুরু হবে ঘোড়দৌড়। আসলে এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃশ্য, যেটা এখন মানুষ ভুলেই গেছে। প্রায় 2 কিলোমিটার জায়গা ব্যাপৃত। কিছুদিন আগেও এখানে ধানের ক্ষেত ছিল, সবুজ ফসলের মাঠ, তারপর হলুদ ফসলের মাঠ, তারপর এটাকে কেটে ফেলা হয়েছে। এই মাঠে আজকে অনুষ্ঠিত হবে ঘোড়দৌড়, প্রায় 1.5 কিলোমিটার ব্যাপী। দৃষ্টির সীমানায় যতটুকু যাচ্ছে সেখান থেকে ঘোড়দৌড় শেষ হয়ে এখানে চলে আসবে। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এখানে ঘোড়া এসেছে, বগুড়া থেকেও ঘোড়া এসেছে এই কাপাসিয়ায় এই ঘোড় দৌড়ে অংশগ্রহণ করার জন্য। দুই পাশে উৎসুক জনতা, হাজার হাজার মানুষ, নারী পুরুষ সম্মিলিতভাবে। আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করবেন কাপাসিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান। এখানে উপস্থিত আছেন কাপাসিয়া আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জনাব মোস্তফা শিকদার, আমাদের রায়েদ ইউনিয়নের চেয়ারম্যান শফিকুল হক হিরণ এবং গাজীপুর জেলার মহিলা আসনের সংরক্ষিত আসনের জেলা পরিষদের নির্বাচিত সদস্য উম্মে কুলসুম শিল্পী।
যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, এই জন্য কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
আপনারা সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই ঘোড়দৌড় শুরু হবে, প্রস্তুতি চলছে। আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে, অপেক্ষায় থাকুন। আলী হোসেন চৌধুরী, তল্লা চালা, তল্লার পাড়া, রায়েদ, কাপাসিয়া, গাজীপুর। শীতের শান্ত বিকেল। আমি এখন দাঁড়িয়ে আছি তল্লাপাড়া, রায়েদ ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর। খুব সুন্দর চমৎকার এই গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশে এখানে ঘোড় দৌড় হয় প্রতি বছর। এবার সেই ঘোড়া দৌড় দেখতে এসেছি এই তল্লাপাড়া গ্রামে। কিছুক্ষণের মধ্যেই এই ঘোড়দৌড় শুরু হবে। বিশাল ধানের জমিন, কিছুদিন আগেও এখানে ধানের ফসল ছিল, সোনালী ফসল, সেটা কেটে ফেলা হয়েছে। এই যে বিস্তৃত জায়গা, এই জায়গা জুড়ে আমাদের আঞ্চলিক যে ঘোড়াগুলো আছে সেগুলো বিভিন্ন এলাকা থেকে জড়ো হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই সেই ঘোড়া দৌড় শুরু হবে। এখানে স্থানীয় মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, মহিলা সবাই ছুটে আসছে এই ঘোড়া দৌড় দেখার জন্য। আপনারা সাথে থাকুন, দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই ঘোড়া দৌড়। এখানে চারটি গ্রামের সংযোগস্থল, হাইলজোর, বলাকোনা, রায়েত এবং তল্লাপাড়া। বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছেন দর্শকরা ঘোড়া দৌড় দেখতে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ঘোড়া দৌড়। এক ঐতিহাসিক মুহূর্ত, বিশেষ করে গ্রাম বাংলায়। আসলে আনন্দ তো আমাদের সমাজে নেই, এই আনন্দের মাঝে এই বরদারা, এই লোকেশনটাকে বলে বরদারা, যেটা রায়েদ ইউনিয়নে পড়েছে, সেখানে এই ঘোড়দৌড় হবে। প্রচুর পরিমাণে দর্শক আসছে, নারী পুরুষ সম্মিলিতভাবে। আপনারা সাথেই থাকুন, দ্বিতীয় ভিডিওতে আপনারা দেখবেন সেই ঘোড়া দৌড়। ভালো থাকুন। প্রতিদিন আলী হোসেন চৌধুরী, তল্লাপাড়া, রায়েত, কাপাসিয়া, গাজীপুর।